মনে করেন কাঁটাতারের বেড়ার মধ্যে ফেলানিকে ঝুলায় রাখলেও, গরু চোর বলে অনেক লোককে মেরে ফেললেও তো কিছু হয় না। বাংলাদেশের ক্ষেত্রে তো বাংলাদেশ সেই জোর। আর
কোথায় কিছু হয় না। গরু চোর করে মেরে ফেলে শাস্তি পায়নি এরকম উদাহরণ আপনি দিতে পারবেন?
আমার মনে হয় যে জনাব রায়চৌধুরী, আপনি যেসব ভাষা ব্যবহার করতেছেন সেই সব ভাষা হয়তো আপনার মানে প্রত্যক্ষ অভিজ্ঞতা, প্রত্যক্ষ রাগ, এগুলি নানা ধরনের আছে, কিন্তু আমরা একটা একাডেমিক একটা ল্যাবরেটরি আলোচনা এটার মধ্যে আমি বলতে চেষ্টা করতেছি যে জি এখন পাকিস্তানকে আপনি স্টেট মেশিনারির জায়গা থেকেই আপনি কুখ্যাত ডাকাত এটা বলতে চান।
একাডেমিক লেভেল থেকেই আমি বলছি, একাডেমিক লেভেল থেকেই আমি বলছি, পাকিস্তান একটা দুর্বৃত্ত রাষ্ট্র। হ্যাঁ, পাকিস্তান একটা দুর্বৃত্ত রাষ্ট্র, তা নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, হুম,
কারণ ভারত কতবার প্রমাণ দেবে? আপনি তো সাংবাদিক, কাজে আপনার জানার কথা যে ভারত কত ক্ষেত্রে দেখিয়েছে আর যে পাকিস্তান করেছে, এবং কতবার পাকিস্তান সেটা ডিনায়াল মোডে অস্বীকার করে গেছে।
আচ্ছা, জি জি, হুম হুম
অর্থাৎ একটা শুধু দুর্বৃত্ত ডাকাতই নয়, মিথ্যাবাদী রাষ্ট্র, সারাক্ষণ মিথ্যে কথা বলে যায়।
হুম, ওকে,
আজমাল কাসাব ধরা পড়ার পর প্রায় 6 মাস পর্যন্ত বলে গেছিল যে না না না, ও আমাদের লোকই নয়, ও আমাদের লোকই নয়।
হুম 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 হুম
তারপর মানলো হ্যাঁ ও আমাদের লোক। এবং শুধু আজমাল কাসাব ধরা পড়েছিল বলে, না হলে বাকিরা যদি ধরা না মরে যেত, যেমন মেরে ফেলা হয়েছে, তাহলে ওরা বলতো চিনি না কোনোদিন।
হুম
এইরকম কোন দুর্বৃত্ত প্রতিবেশী যদি কোনো দেশে থাকে, ভারতের অত্যন্ত দুর্ভাগ্য।
হুম
আপনারা তো দুজনেই বাংলাদেশের মানুষ, আপনাদের সঙ্গে কি কোনোদিন আমাদের সম্পর্কে এরকম জায়গায় গেছিল?
হুম হুম হুম।
কোনোদিন কি আপনাদের সঙ্গে এরকম ঝগড়া বিবাদ মারামারি হয়েছে? কেন হবে? আজকে বাংলাদেশে নতুন কিছু গন্ডগোল হচ্ছে, সেটা আলাদা কথা।
না না, ভারতের সাথে বাংলাদেশের ঝগড়া বিবাদ মারামারির মধ্যে আমরা কি পাকিস্তানকে টানবো, নাকি এর মধ্যে আসলে একটু ভারতেরও দায়?
না,
জি,
আমার প্রশ্ন যে কেন বাংলাদেশের সঙ্গে হলো না, নেপালের সঙ্গে আপনাদের সঙ্গে কি মনোমালিন্য হতো না?
হ্যাঁ হ্যাঁ, না না, বাংলাদেশের সঙ্গে তো হয় নাই দাদা।
বাংলাদেশের সঙ্গে হতো
একটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশ তো আসলে মানে পাকিস্তানের মতো নিউক নাই বাংলাদেশের হাতে। আপনারা দেখেছেন, যেটা নিয়ে আপনিও অনেকবার লিখেছেন, প্রতিবাদ করেছেন।
পারবেন? ভারতে গরুচোর বলে মারা হয়েছে
আমি শাস্তি পেয়েছি এই উদাহরণ তো আমি জানি না, মানে দুই দেশের কথার মধ্যে আমি ইয়া দেখি না।
না? দেখুন, আপনারা যদি একটা ন্যারেটিভ তৈরি করতে চান, হ্যাঁ, যে ভারতে, আপনি একটা প্রশ্নের জবাব আমাকে দিন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা
না, আমি দাঁড়ান এক সেকেন্ড, কাশ্মীরের প্রসঙ্গে আসছি, তার আগে বলুন তো যে বাংলাদেশে হিন্দুর পার্সেন্টেজ হাফ হয়ে গেল, আর ভারতে যত মুসলমান ছিল 10% ছিল 1951 সালে, সেটা বেড়ে 14% হলো।
জি, হুম হুম, হ্যাঁ,
তার মানে কি খুব প্রমাণ হয় যে হিন্দুরা এবং ভারতবর্ষ ভীষণ মুসলিম বিরোধী?
না সেটাকে আপনি সেটাকে দাদা আপনি হিন্দু মুসলমান ব্যাপারটা না দেখেও মুসলমানের সংখ্যা বাড়া মানে আপনি তো এটা এরকমও দেখতে পারেন যে ইন্ডিয়া বেশি অপরচুনিটির দেশ, সেজন্য মুসলমানরাও আসছে বা থেকে যাচ্ছে, হিন্দুরাও যাচ্ছে।
আর
আপনি সেটাকে অত্যাচারের জায়গায় কেন মানে যেমন যাই হোক, আমরা আজকে এই প্রসঙ্গে না, এই প্রসঙ্গে
কারণ এই ন্যারেটিভটা, এই যে ধরুন, হ্যাঁ, না না না, আপনি শুনুন, এই যে ন্যারেটিভটা বালুচিস্তানের প্রথম থেকে ভারত ইয়ে পাঠিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা তাদের মদত দিত।
জি জি
এই যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, তখন ভারতের সেই ক্ষমতা ছিল? তখন র ছিল ভারতের? ছিল না তো। কাজেই তখন মদত দেওয়ার কোনো প্রশ্ন নেই।
না, আমার কাছে কিন্তু
তখন না পাকিস্তানের ক্ষমতা ছিল, না ভারতের ক্ষমতা ছিল যে
জি আমার কাছে কিন্তু মনে হয় দাদা, যদি আপনি যুক্তি বা তর্কের খাতিরে বলেন, একটা রাষ্ট্রের আরেকটা রাষ্ট্রের অভ্যন্তরীণ ব্যাপারে মদত দেওয়ার জন্য খুব ক্ষমতার প্রয়োজন হয় না। এইটা আপনি কে এই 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 উলানি দেওয়ার জন্য আপনার জন্য অন্য অনেক রাষ্ট্র, অনেক শক্তি আপনাকে সাহায্য করবে মনে হয় আর কি আমাদের।
কেউ তখন এসব করতো না। তখন যেহেতু এই ন্যারেটিভটা কেন তৈরি হচ্ছে আমি বুঝতে পারছি, তার কারণ পাকিস্তান গুন্ডা পাঠিয়েছিল কাশ্মীর দখল করার জন্য, বাধ্য করে হতে পারতো, কাজে ভারতও করেছিল, এটা বলতে হবে।
আচ্ছা,
প্রমাণ আছে? কোনো প্রমাণ দিতে পারবেন আপনি? এই যে আপনি বললেন যে গরু চোরদের গরু চোর বলে মারা হয়, তাদের কি কোনো অপরাধ তো হতেই পারে যে কোনো দেশে, যে কোনো জায়গায়, তারা শাস্তি পায় কি পায় না সেইটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন।
পায় না, পায় না,
পায় না।
পায় না।
কয়েকটা উদাহরণ দিই, গরু চোর বলে মারা হয়েছে এবং শাস্তি পায়।
বিএসএফ কে বেশ কিছু ক্ষেত্রে দাদা, বিএসএফ কে বেশ কিছু ক্ষেত্রে ইমিউনিটি দেওয়া হয়েছে, এটা আপনি জানেন। বিএসএফ কে মারার ক্ষেত্রে অবৈধ অনুপ্রবেশের কথা বারবার বলা হয়েছে, এবং এই যে গরু চোর, এই টার্মটা কিন্তু বিএসএফ এর মাধ্যমে আপনি জানেন ভারতের সর্বোচ্চ পর্যায় থেকেও এই টার্ম ব্যবহার করেছে, এবং আনফরচুনেটলি আমাদের আগের সরকারও এই টার্ম ব্যবহার করেছে।
যদি পুলিশ বা স্টেটের মেশিনারি অ্যাকশন নেয়, তারা অ্যাকশন নেবে না। গরু চুরি হবে বা স্মাগলিং হবে, সবকিছু হবে, তারা অ্যাকশন নেবে না, তারা বসে থাকবে চুপ করে।
না দাদা, দুইটা তো দাদা দুইটা তো দুই কথা।
এইটা বলতে চাইছেন না।
আপনি তো একটা অ্যাকশন নেবেন, আরেকটা হচ্ছে আপনি গুলি করবেন, এবং সেই গুলিটা দেখানোর জন্য আপনি কাঁটাতারে রেখে দিবেন। এটা পৃথিবীর যে কোনো দেশ হইলেই আপনার সাথে যুদ্ধ করতো কিন্তু, বা অ্যাটলিস্ট কথা বলতো। আপনি বাংলাদেশে উদাহরণ দিলেন বলে আমি বললাম, বাংলাদেশের ক্ষেত্রে ভারতের সেই শক্তি নাই, এবং আপনি জানেন যে দক্ষিণ এশিয়ার অনেক দেশেরই ভারতের বিপক্ষে দাঁড়িয়ে এই শক্তি আসলে নাই। আমি আপনাকে বলি যে আমরা একটু ভারত পাকিস্তানের
পাকিস্তানেরও নেই, এমনকি পাকিস্তানেরও নেই। এই যে আলোচনাটা হচ্ছে না, পাকিস্তান পাকিস্তান ভারতের ধারে কাছে আর নেই।
জি জি না না, নাই তো, নাই তো, নাই তো, সেই জন্য তো ভারত বিগ ব্রাদার এই অঞ্চলে।
ওই দেশটা না, যদি 3 মাস, যদি 1 মাস 2 মাস, আজকে যে পরিস্থিতিটা চলছে সেই পরিস্থিতিটা যদি 2 মাস চলে, ওরা না খেতে পেয়ে মারা যাবে।
রাইট
ওদের অর্থনীতি, অর্থনীতি তো নেই, এমনিতেই নেই।
রাইট
তারপরে যেটুকু আছে ওই IMF এর থেকে একটু টাকা আনবো, ওখান থেকে একটু টাকা আনবো, এনে বেঁচে থাকবো, সেটাও শেষ হয়ে যাবে।
রাইট। এবং ভারতের কোনো এবং ভারত জানে যে ভারতের কোনো অসুবিধা হবে না, সেই জন্য ভারত যে কারো উপরে যুদ্ধ চাপিয়ে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ, ভারত কিন্তু সেটা করছে না। ভারত কিন্তু বারবার বলছে, ভারত বারবার বলে এসছে যে আমরা শুধু টেররিস্টদের ডেনগুলোকে মারবো। ওই যে একজন লোক, সে কি টেররিস্ট নয় যে বলছে হাই হাই করছে, আমার ছেলে মরে গেল, আমার এ মরে গেল, আমার ফ্যামিলিটা শেষ হয়ে গেল, সে টেররিস্ট নয়?
ওকে,
টেররিস্ট কি টেররিস্ট নয়? এটা জবাব আপনি দিন, তারপর আমি বাকি কথা বলবো।
জনাব রায়চৌধুরী, আপনি মানে আমরা আলোচনাটা একটু যদি গুছাতে চেষ্টা করি, আপনি বলতেছিলেন যে শুধুমাত্র যেখানে ট্রেনিং সেন্টার সেইখানে ভারত বারবার বলতেছে যে ভারত মারবে, এগুলি যে ট্রেনিং সেন্টার, এই ইন্টেলটা ভারত কোত্থেকে পাচ্ছে?
এই ইন্টেলিজেন্সটা?
ইন্টেলটা সারা পৃথিবী কোথা থেকে পায়? আমেরিকা যখন মেরেছিল, আমেরিকা যখন ওসামা বিন লাদেনকে,
না না না, আমি ভারতটা কোত্থেকে?
না না বললে আপনি না না বলে সব এড়িয়ে যেতে চাইলে কি করে হবে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বলেন, আপনি বলেন।
সত্যগুলো তো স্বীকার করুন, বাস্তবের উপর তো থাকুন।
হ্যাঁ আমি স্বীকার করছি, হ্যাঁ স্বীকার করছি।
ওসামা বিন লাদেন কোন দেশে ছিল এবং কোন দেশে এসে তাকে তুলে নিয়ে চলে গেল সেখান থেকে?
কারণ ওসামা বিন লাদেন এবং মোল্লা ওমর ঘোষণা করেছিল আমরা মেরেছি।
ভারত করেনি সেটা। হ্যাঁ, আর জৈশের এই লোকগুলো কি করে আপনারা সেটা জানেন না?
পাকিস্তানের ক্ষেত্রে আপনি ভারত পাকিস্তানকে আক্রমণ করছে, ভারত পাকিস্তানকে আক্রমণ করছে, পাকিস্তান একবারের জন্য বলে নাই যে আমরা মারছি।
এরা মারে না, এদের বক্তৃতা আপনি কোনোদিন শুনেননি? ভারত জানিয়ে দিয়েছে বারবার পাকিস্তানকে আক্রমণ করছে না, করছে শুধু টেররিস্ট ক্যাম্পে থাকা টেররিস্টরা যারা এসে, যারা লোক পাঠায় আমাদের দেশে ভারতে মানুষকে মারার জন্য, শুধু তাদের ক্ষেত্রে আক্রমণটা হয়েছে। পাকিস্তান তারপরে প্লেন পাঠিয়ে, ড্রোন পাঠিয়ে ভারতকে অ্যাটাক করেছে। পাকিস্তান অ্যাটাক করলে ভারত তার জবাব দেবেই।
পাকিস্তান অ্যাটাক করেছে, পাকিস্তান অ্যাটাক করেছে আগে, পাকিস্তান আগে অ্যাটাক করেছে, আগে অ্যাটাক করেছে পাকিস্তান।
ভারত মোটেই যুদ্ধ করছে না, প্রতিদিন বিদেশ। হ্যাঁ, ভারত টেররিস্ট ক্যাম্পে মারার পর পাকিস্তান ড্রোন ছুড়েছে, পাকিস্তানের ইয়ে করেছে, অ্যাগ্রেসিভ ইয়ে করে ভারতের বিভিন্ন জায়গায় পাকিস্তান গোলা ছুড়ে কাশ্মীরে কত 19 জন না 17 জন গ্রামবাসীকে মেরে দিয়েছে।
হুম হুম হুম
আর আমরা তার বদলে কি লাড্ডু দেবো? তা কি হয় পৃথিবীতে কোনো কিছু হয়েছে কি?
মানে মানে জিনিসটা কিরকম যে ধরেন, আচ্ছা ঠিক আছে, আমি এই তর্কের জায়গায় জি
এবং আমি আপনাকে এটাও বলে রাখছি যে যতবার এবার থেকে যতবার এরকম সন্ত্রাসবাদী আক্রমণ হবে, বম্বের সময় ভারত কিছু করতে পারেনি, তখন খুব আমেরিকাকে ভয় পেত।
হুম হুম
এখন কিন্তু যতবার এরকম সন্ত্রাসবাদী আক্রমণ হবে, যারা পাঠিয়েছে তাদের উপর গিয়ে আবার ওরকম মিসাইল পড়বে।
হুম রাইট।
তারপর পাকিস্তান যা করার করবে। পাকিস্তান যদি তাদের প্রোটেক্ট করার জন্য ভারতের সঙ্গে যুদ্ধ করতে চায় তাহলে যুদ্ধ হবে,
আপনি মানে পাকিস্তানের মধ্যে আক্রমণটারে কিভাবে আলাদা করতে পারতেছেন যে এটা ট্রেনিং সেন্টার, এটা তাদের, এটা আমি বুঝতে পারতেছি না।
নাহলে হবে না।
কিন্তু আপনি আমাকে এই জিনিসটা আমাকে একটু বলেন তো যে ধরেন পাকিস্তান অনেকবার মানে আছে না,
আপনি আলাদা করতে পারলেন না। আমি আপনাকে একটা ডেফিনিট কোশ্চেন করেছিলাম, যে লোকটা কান্নাকাটি
জি জি বলেন তো। হ্যাঁ
করছিল, জৈশ টেইশ ইত্যাদি নামের তাদের সংগঠন আছে, সব কথাগুলোর মানেও বুঝতে পারি না আমি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো যাই হোক, যে লোকটা কান্নাকাটি করছিল, আমার পুরো ফ্যামিলিকে শেষ করে দিলাম, সে টেরোরিস্ট কি টেরোরিস্ট নয়?
জি। জনাব রায়চৌধুরী, আপনি কি পাকিস্তানের মধ্যে এত প্রিসাইজ ভাবে মারতে পারতেছেন যে শুধু টেররিস্টদের মারতেছেন?
এই প্রশ্নটা আমি আপনাকে করলাম। তা তার বাড়িতে গিয়েই তো পড়লো।
You are that informed about Pakistan,
হ্যাঁ, কি বললেন শুনতে পেলাম না।
India is that informed about Pakistan যে আপনি একদম প্রিসাইজ করে শুধু টেররিস্টদের মারতে পারতেছেন।
তা সে লোকটা কান্নাকাটি করছে কেন? যে সে যেখানে থাকতো, আমি যদি থাকতাম তাহলে আমিও মরে যেতাম, কেন আমি থাকলাম না?
ওকে, হুম
তা ঠিকঠাক মেরেছে, সেটাই তো প্রমাণ হয়ে গেল যে ঠিকঠাক জায়গায় মেরেছে।
ওকে,
তার ছেলে যে আরেকজন টেরোরিস্ট, সে মারা গেছে। আপনারা যদি টেরোরিজম বলে কিছু নেই অস্বীকার করতে চান, তাহলে কোনোদিন আমাদের এবং আপনাদের সঙ্গে মিল হবে না।
না না ঠিক আছে, এখানে আমরা we they না করি, এখানে আমরা we they না করি।
পাকিস্তান টেরোরিস্ট কান্ট্রি, যে লোকটা মারা গেছে, যে লোকটা কান্নাকাটি করছে, এক second দাঁড়ান, এক সেকেন্ড দাঁড়ান,
জি বলেন বলেন।
এক সেকেন্ড দাঁড়ান, যে লোকটা মারা গেছে তাকে সারা পৃথিবী টেররিস্ট হিসেবে জানে, কিন্তু আপনি যদি সেটা অস্বীকার করতে চান তাহলে আর আমি কি করতে পারি?
জি, সেই সে সে
পাকিস্তানের এই অর্গানাইজেশন গুলো টেরারিস্ট অর্গানাইজেশন হিসেবে ডেজিগনেটেড সারা ওয়ার্ল্ডে।
ওকে,
আমেরিকা কোনো সময় করেছে, ইউনাইটেড নেশনস কোনো সময় করেছে, চীনের জন্য অনেককে করা যাচ্ছে না কারণ চীন ভিটো দিয়ে দিচ্ছে। বাকি সারা পৃথিবী একসঙ্গে জানে এরা কারা।
আপনি যাকে টেরোরিস্ট মানে মানে উনাকে কি এইটাও এ প্রমাণ আছে যে তাকে পাকিস্তান স্টেট হিসাবে স্পন্সর করতেছে ওই টেরোরিস্টকে?
অবশ্যই দাউদ ইব্রাহিমকে কে প্রোটেক্ট করে রেখেছিল?
আচ্ছা, ওকে, না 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 দাউদ, না না দাও
দাউদ ইব্রাহিম যে বম্বের প্রথম অ্যাটাকের জন্য দায়ী, তাকে কে প্রোটেক্ট করে রেখেছিল এটাও কি আপনাদের জানা নেই?
না না সেইটা আপনি যদি দাউদ ইব্রাহিমের কথা বলেন জনাব রায়চৌধুরী, আমরা আবার আসবো, তাহলে আপনি শুধু পাকিস্তানকেই যে তাকে পাকিস্তানি যে শুধু তাকে প্রোটেক্ট করেছে সেটা আপনি একভাবে বলতে পারবেন না। এটার সাথে অনেকগুলি ইন্টারন্যাশনাল জিনিস জড়িত, টাকা জড়িত, মাফিয়াগিরি জড়িত, ব্যবসা জড়িত।
দাউদ ইব্রাহিম কোথায় থাকতো?
আপনি পাকিস্তানি স্টেটকে
একটা নির্দিষ্ট বাড়ি, যে বাড়ির ছবি বারবার বেরিয়েছে, এবং গত 20 বছর ধরে সে যেখানে রয়েছে সেটা পাকিস্তান নয়, সেটা পৃথিবীর বাইরের কোনো জায়গা, মঙ্গল গ্রহ।
ওকে, আপনি আপনি আপনার ইয়ে বলেছেন। আমার মনে হচ্ছে জনাব রায়চৌধুরী, জনাব আহসান শেষ করুক, আমরা এই পুরো প্রসঙ্গটা আমি শুনবো। আপনি বেলুচিস্তানের সীমান্তে ভারতীয় যে দূতাবাস বলি, আমি ভারতীয় মানে আফগানিস্তানের ওই পাশে দূতাবাস বলি বা কর্মতৎপরতা বলি, সেটা বাড়ানোর কথা বলছিলেন। দীপ্তেন্দ্র রায়চৌধুরী নিশ্চয়ই এই প্রসঙ্গে কথা বলবেন, কুলভূষণ যাদবের কথা বলেছেন, সেটা নিয়ে নিশ্চয়ই কথা বলবেন। আপনি যদি একটু কাশ্মীর প্রসঙ্গে এবং বিভিন্ন ভারতের অভ্যন্তরে বিভিন্ন হত্যাকাণ্ড সম্পর্কে, কাশ্মীর ছাড়াও আমরা কিন্তু বোম্বে এবং অন্যান্য জায়গায় দেখেছি, এগুলি ব্যাপারেও যদি একটু বলেন দ্রুত, তাহলে আমরা একটু জনাব রায়চৌধুরীকে শুনতে পারি। জনাব আহসান।
কাশ্মীরের অভ্যন্তরে যেটা দেখা গেছে যে দীর্ঘদিন ধরে তো এই সমস্যাটি বজায় থেকেছে এবং এক পর্যায়ে আমরা যতদূর জানি, এই তথ্য নিশ্চয়ই ওনার কাছেও রয়েছে, যে যখন ডক্টর মনমোহন সিং এবং পারভেজ মোশাররফ এরা দুজন বসে মোটামুটি ঠিক করেছিলেন যে এই কাশ্মীরকে পুরোটাকেই স্বাধীনতা দিয়ে ভারত এবং পাকিস্তান তাদের সহযোগিতা করবে এবং এই জায়গাটা থেকে, এই ঝামেলাটা থেকে তারা উভয়ে বেরিয়ে আসবে, কিন্তু সেটা সম্ভব হয়নি।
হুম হুম
সে সময় প্রণব মুখার্জি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, উনি খুব একটা এটা চাননি, এরকম আলোচনা ছিল। যা হোক, এখন যেহেতু কাশ্মীরের জনগণ বুঝে গেছে উভয়াংশে যে এই স্বাধীনতাটা সম্ভব না, কাজেই ভারতের অভ্যন্তরের যে কাশ্মীরের মানুষ তারা তাদের জীবনকে গুছিয়ে নিতে চেষ্টা করছে, তারা পর্যটনের ক্ষেত্রে কিছু আয় উপার্জন করে একটা আত্মনির্ভর উন্নয়ন কৌশল খুঁজে পেতে চেষ্টা করছে।
হুম
পাকিস্তান অংশেও একই ব্যাপার রয়েছে। এখন ধরুন যেভাবে ধরুন ভারতের অভ্যন্তরে পাকিস্তান হামলা করেছে এমন একটি অভিযোগ তুলে তারপরে ধরুন ওটিকে মিডিয়ার মাধ্যমে 100 বার বলে ওটাকে সত্য প্রমাণের চেষ্টা করে তারপরে 10 চক্রে ভগবান ভূত এরকম একটি পরিস্থিতি তৈরি করে তারপরে পাকিস্তানের মধ্যে হামলা করে দেওয়া হলো। এইরকমটা আসলে এই দক্ষতা পাকিস্তানের মিডিয়ারও নেই বলে আমার কাছে মনে হয়েছে, বা পাকিস্তানের অভ্যন্তরের যারা সাধারণ মানুষ তারা এই ব্যাপারটার মধ্যে খুব একটা যুক্ত হয় বলে আমার কাছে মনে হয়নি। সেই ক্ষেত্রে পাকিস্তান সরকার আমার মনে হয় যে একাই রয়েছে। আরেকটা প্রসঙ্গ এখানে জরুরি, আপনি উল্লেখ করেছিলেন যে ইমরান খানের মতন একজন জনপ্রিয় রাজনৈতিক নেতাকে কারাগারে রাখা হয়েছে, সে কারণে পাকিস্তানের বর্তমান সরকার এবং সেনা প্রশাসন কেউই তেমন জনপ্রিয় ছিলেন না। তো এই যুদ্ধটা বাঁধিয়ে ওদিকে নরেন্দ্র মোদী যেমন নিজের জনপ্রিয়তায় দোলা দিলেন, ঠিক তেমনি এখানেও দেখা গেল যে শাহবাজ শরীফের জনপ্রিয়তায় এবং অত্যন্ত অজনপ্রিয় সেনা প্রধানের জনপ্রিয়তায় খানিকটা দোলা লেগেছে। সব মিলিয়ে এই যুদ্ধে সাধারণ মানুষই ক্ষতিগ্রস্ত হলো, উভয় পক্ষের ক্ষমতা কাঠামো বেশ উপকৃত হয়েছে বলে মনে হচ্ছে।
জনাব হাসান, এই পর্যায়ে আমার একটা ছোট্ট, আপনি যদি একটু অনুবাদ মানে আমাদের একটু সাহায্য করেন যে কাশ্মীরে যখন 25 জন পর্যটক সহ 26 জনকে মেরে ফেলা হলো এবং সেই সময়ে তাদের ধর্মীয় পরিচয় নিশ্চিত হওয়ার চেষ্টা করা হয়েছে বা হয়েছে, এইটা যখন খবর হলো, পাকিস্তান এই খবরটাকে সরকারিভাবে কিভাবে মানে প্রতিক্রিয়া জানালো?
গোটা বিশ্বে যেভাবে শোক প্রকাশ করা হয়েছে, সাধারণ মানুষের এরকম যদি মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে, অফিসিয়ালিও জানিয়েছে, মানে অফিসিয়াল ছিল, হ্যাঁ হ্যাঁ, একইভাবে স্টেটমেন্ট জানানো হয়েছে বলে দেখেছি।
মানে অফিসিয়ালিও একইভাবে জানিয়েছে, অফিসিয়ালি একইভাবে জানিয়েছে। মানে আপনি তো বাংলাদেশের মিডিয়াও খুব খেয়াল করেন, ধরেন বাংলাদেশ এটাকে যেভাবে নিন্দা জানিয়েছে, পাকিস্তানের নিন্দা জানানোর ভাষাটাও কি প্রায় একই রকম ছিল? মানে the standard draft, we do not want this kind of thing.
একই মোটামুটি আপনার শোক প্রকাশের ভাষা একই হয়, সেক্ষেত্রে ডক্টর ইউনূসের ভাষাটা সবচেয়ে ভালো হওয়াটাই স্বাভাবিক, মানে উনার যেহেতু।
আচ্ছা আচ্ছা, জনাব হাসান আপনাকে ধন্যবাদ। আমি জনাব রায়চৌধুরীর কাছে একটু যেতে চাই। জনাব রায়চৌধুরী, আপনি বলতে চাইছিলেন, প্রশ্ন করতে চাইছিলেন, আমি যে জিনিসটা আমি দেখি আর কি, সেইটাও আপনাকে একটু বলি যে অতীতের কথা যদি আমরা বাদ দিই, গত 1, 2, 5 বছরে আমরা কিন্তু দেখেছি যে পাকিস্তানের পক্ষ থেকে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের একটা চেষ্টা আমি দেখি, কিন্তু ভারত যেন একটা সিদ্ধান্তই নিয়ে রেখেছে যে পাকিস্তানের সাথে তার কোনো রকম কোনো, যেটাকে বলা হচ্ছে কোনো ধরনের কোনো জল চলো সে করতে দিবে না। মানে একটা খেলা, একটা টুর্নামেন্ট, এটা পাকিস্তানে হবে না, দুবাইতে হবে, কিন্তু তোমার আমার দেশে খেলতে আসতে হবে। মানে ভারতের পক্ষের ব্যাপারটা কি বেশি কিনা আপনি কি বলেন, সেটাও আপনি একটু বলেন। আর জনাব আহসান কিছু কথা বলেছেন, কিছু প্রসঙ্গ তুলেছেন, বেলুচিস্তান, একজন গোয়েন্দা ধরা পড়া, সেই প্রসঙ্গ যদি একটু আমাদের বলেন জনাব রায়চৌধুরী।
আপনার বাড়ির পাশে যদি একজন কুখ্যাত ডাকাত থাকে, সারাক্ষণই অস্ত্র শস্ত্র নিয়ে রয়েছে এবং যে কোনো সময় মেরে দিতে পারে আপনাকে, আপনি কি তার সঙ্গে খুব দহরম মহরম করবেন না করবেন তাকে একটু এড়িয়ে চলবেন? কোনটা? এটা আমার প্রশ্ন।
আমার